আপনি কি জানেন কোন সবজি খেলে জীবনেও হার্টের রোগ হবে না? সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? কোন প্রাণীর দেহের ভিতরে মানুষের রক্ত পাওয়া যায়? মানুষের শরীরের সবচেয়ে বেশি হাড় কোথায় থাকে? কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষেরা বেশি গুহাতে বসবাস করে? অপশান এ চীন, অপশান বি তিব্বত, option C Chile, option D Russia. সঠিক উত্তর চীন। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? Option A Norway, option B Netherland, option C Japan, option D England. সঠিক উত্তর নেদারল্যান্ড। কোন ফল জ্বরের ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি বেদানা, অপশান ডি আনারস। সঠিক উত্তর আনারস। মরুভূমিতে কোন উদ্ভিদ পাওয়া যায়? অপশান এ নারকেল গাছ, অপশান বি খেজুর গাছ, অপশান সি ক্যাকটাস গাছ, অপশান ডি সুপারি গাছ। সঠিক উত্তর ক্যাকটাস গাছ। সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? অপশান এ দশ ঘন্টা, অপশান বি আট ঘন্টা, অপশান সি ছয় ঘন্টা, অপশান ডি চার ঘন্টা। সঠিক উত্তর আট ঘন্টা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়? Option A Russia, option B America, option C Japan, option D চীন।
সঠিক উত্তর আমেরিকা। কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? Option A starfish, option B হাঙর, অপশান সি কুমির, অপশান ডি জেলিফিশ। সঠিক উত্তর স্টারফিশ। কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করে না? Option A Russia, option B Canada, option C America, option D চীন। সঠিক উত্তর চীন। কি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর পেঁয়াজ। কোন প্রাণীর দেহের ভিতরে মানুষের রক্ত পাওয়া যায়? অপশান এ বাদুড়, অপশান বি হাতি, অপশান সি মশা, অপশান ডি খরগোশ। সঠিক উত্তর মশা। কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? অপশান এ সুন্দর মানুষ, অপশান বি কালো মানুষ, অপশান সি মোটা মানুষ, অপশান ডি চিকন মানুষ। সঠিক উত্তর মোটা মানুষ। কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? অপশান এ টিয়া, অপশান বি ময়না, অপশান সি শালিক, অপশান ডি কবুতর। সঠিক উত্তর কবুতর। কোন দেশের লোকেরা সবচেয়ে বেশি চশমা পরে? Option A Pakistan, option B Bangladesh, option C Bharat, option D Nepal. সঠিক উত্তর পাকিস্তান।
কোন সবজি খেলে ওজন কমে? অপশান এ পেঁয়াজ, অপশান বি লাউ, অপশান সি শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তর শসা। মানুষের শরীরে সবচেয়ে বেশি হাড় কোথায় থাকে? অপশান এ মাথায়, অপশান বি হাঁটুতে, অপশান সি কোমরে, অপশান ডি পায়ের পাতায়। সঠিক উত্তর পায়ের পাতায়। ভারতের রাজধানীর নাম কি? Option A Mumbai, option B Rajasthan, option C New Delhi, option D Kolkata. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স লাগে? Option A Japan, option B America, option C Canada, option D চীন। সঠিক উত্তর আমেরিকা। কোন সবজি খেলে জীবনেও হার্টের রোগ হবে না? অপশান এ আলু, option B tomato, option C গাজর, অপশান ডি মূলা। সঠিক উত্তর মূলা। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আঙুর, অপশান বি কলা, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর কমলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।